বাবাকে বলে আসছি, আজকে যদি মরে যাই আমার লাশটা যেন রাস্তা থেকে কেউ না তুলে।
প্রয়োজনে শহীদ হব, কিন্তু সংস্কার করে তবেই ঘরে ফিরবো ইনশাল্লাহ।
আমরা নারী শিক্ষার্থীরা কেউ ঘরে বসে থাকবো না।
শিক্ষার্থীদের আর দমিয়ে রাখা যাবে না, তার প্রমাণ এইসব শিক্ষার্থীরা। এইসব শিক্ষার্থীরা মাঠে নেমে গিয়েছে। আর কত নির্যাতিত হবে সাধারণ শিক্ষার্থীরা জানতে চায় দেশবাসী। পুরো ভিডিওটি না টেনে দেখুন।
সবাই সবাই বের হয়ে আসবে। ন্যাশনাল ঢাকা কলেজ সব বিশ্ববিদ্যালয় এখন এক হয়ে যাবে।
সহিংসতা ছড়িয়ে আমাদের মধ্যে ভয় ঢুকানোর চেষ্টা করছে, কিন্তু এটা এটা হবে না,
এই শিক্ষার্থী বাসায় বলে এসেছে, বাবা যদি মরে যায় তাহলে লাশটা বাসায় আনবে না, রাস্তায় ফেলে রেখো। তাহলে বুঝুন তাদের মধ্যে কি উদ্যম।
বৃথা যাবে।
আমরা ঢাবি স্টুডেন্ট কালকে যেভাবে মার খেয়েছি, আমাদের ভাইদের যেভাবে মেরেছে, আমি নিজেও ইনজুরিতে আছি। আমি তারপর আজকে আন্দোলনে আসছি।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উপরে যেভাবে নির্যাতন চালিয়েছে, তারপরও তারা দমে থাকেনি। সেই খারাপ অবস্থা থেকে উঠে এসে আবার তারা যুদ্ধে নেমেছে।